Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই অনুষ্ঠান উপভোগ করছেন সকলকেই আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমার আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইসলামের মৌলিক বিষয়ের ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যুক্তিসঙ্গত এবং কল্যাণকর আইন কোনটি এবং কেন। আমরা জানি পৃথিবীতে দুইটি ধারায় আমরা আইন দেখতে পাই। একটা হলো স্রষ্টা বা রব প্রদত্ত আইন, আর একটা হলো মানব রচিত, মানুষের মস্তিষ্ক প্রসূত জ্ঞান বুদ্ধি দ্বারা যে আইন প্রণয়ন করা হয়। দুই ধারা আইন আমরা দেখতে পাই। এই দুই আইনের ভিতরে আমরা আজকে তুলনামূলক আলোচনা করে কোন আইনটি শ্রেষ্ঠ এবং কেন, কোন আইনটি মানব জাতির জন্য কল্যাণকর এবং কেন, এই সার্বিক বিষয় আমাদের প্রশ্নের মাধ্যমে আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমরা যে মেহমানদেরকে আমন্ত্রণ জানিয়েছি তাদের কাছ থেকে বিষয়গুলো পরিষ্কার হবো। আশা করি আমরা সকলেই বিষয়টি থেকে উপকৃত হব ইনশাআল্লাহ তাআলা। আমাদের আজকের এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা আমাদের এই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট Quran গবেষক, ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের সুপরিচিত ব্যক্তিত্ব, যার আলোচনা আপনারা মিডিয়াতে ঢুকলেই দেখতে পান। আমাদের আজকের আমন্ত্রিত মেহমান মোহাম্মদ মনিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত দাঈ ইলাল্লাহ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্যানেল আলোচক হিসেবে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট আলেমে দ্বীন, দাঈ ইলাল্লাহ, ময়দানে যার আলোচনা শুনে অনুপ্রাণিত হন, উৎসাহিত হন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা আনোয়ার হুসাইন খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানে আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি সর্বশেষ আলোচক হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, গবেষক, লেখক, সাহিত্যিক, Quran এর মুফাসসির, বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর মাওলানা গোলাম মোর্শেদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্যায়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি টপিক সম্পর্কে জানবো। আমাদের প্যানেল আলোচক আছেন আজকে আমাদের বিশিষ্ট গবেষক, লেখক, ইসলামী চিন্তাবিদ মোহাম্মদ মনিরুল ইসলাম। আমরা আমাদের আজকের মোহতারাম আলোচকের কাছ থেকে জানতে চাইব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে সঠিক নিরীক্ষণ ব্যবস্থা প্রয়োজন। এ বিষয়ে Quran এর আইনের যৌক্তিকতা এবং মানবরচিত আইনের দুর্বলতা, এই যে দুইটা বিষয় আমরা তার কাছ থেকে তুলনামূলক আলোচনা শুনব। আলোচনা নিয়ে আসছেন আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানের প্যানেল আলোচক বিশিষ্ট গবেষক, ইসলামী চিন্তাবিদ, লেখক মোহাম্মদ মনিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পরিচালক এবং যে সমস্ত দর্শক মুসলমান ভাই এবং বোনের আলোচনা শুনছেন তাদেরকে স্বাগত জানাই আমার আলোচনাতে। আমাকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে বলা হয়েছে যে একটি বিচার সঠিকভাবে কার্যকর করতে হলে, অর্থাৎ ন্যায় বিচার কায়েম করতে হলে কিছু মানদণ্ড অবশ্য অনুসরণ করতে হবে। তার মধ্যে আমি মানদণ্ডগুলোকে দর্শকদের বোঝার সুবিধার্থে তিনটি ভাগে বিভক্ত করেছি। প্রথমটি হলো অবগত হওয়া, দ্বিতীয়টি পর্যবেক্ষণ করা, আর তৃতীয়টি হলো কার্যকর করা। অবগত হওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর থেকে বেশি অবগত আর কেউ হতে পারবে না, এটা আমরা এমনিতে বুঝতে পারি, সাধারণ কমন সেন্সে বুঝি। আমার মূল আলোচ্য বিষয় পর্যবেক্ষণ করা, বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই। পর্যবেক্ষণটা সঠিক হতে হবে, কার্যকর করা থেকেও পর্যবেক্ষণটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ পর্যবেক্ষণ যদি সঠিক না হয় তাহলে পরে সঠিক বিচার ফয়সালা করা যাবে না। এক্ষেত্রে মানব রচিত আইন এবং আল্লাহর আইনের মধ্যে যৌক্তিকভাবে যে আল্লাহর আইন কল্যাণকর শ্রেষ্ঠ আইন ন্যায় বিচার কায়েমের ক্ষেত্রে, সেটা আমার মূল আলোচ্য বিষয়। তবে এটি বোঝার জন্য আরো দুটো বিষয় আমাদের জানতে হবে। আল্লাহর আইনের আবার দুটো পর্যায় আছে, একটা হচ্ছে প্রাথমিক পর্যায় আর একটা হলো চূড়ান্ত পর্যায়।
চূড়ান্ত পর্যায়ে
প্রাথমিক পর্যায়ে আইনটি বাস্তবায়ন করবে খেলাফতি শাসন ব্যবস্থা, অর্থাৎ খলিফা। আর চূড়ান্ত পর্যায়ে সরাসরি রব্বুল আলামিন নিজেই এটা বাস্তবায়ন করবেন। এক্ষেত্রে পর্যবেক্ষক থাকবে হলো ফেরেশতারা। আর মানবরচিত আইনে তদন্ত কমিশন থাকে, গোয়েন্দা থাকে, ডিবি থাকে, এভাবে তদন্ত সংস্থা থাকে। আসুন আমরা একটি আইন সঠিক পর্যবেক্ষণের ভিত্তিতে কিভাবে ন্যায় বিচার কায়েম করবে, এক্ষেত্রে কিছু অবশ্যই শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো কি কি? মানুষের দিন রাত প্রকাশ্য গোপন সকল কাজ নিরীক্ষিত হতে হবে। 2 নম্বর মানদণ্ড হবে বাহ্যিক কাজের সাথে মনের অবস্থাও নিরীক্ষিত হতে হবে। 3 নম্বর হবে নিরীক্ষণের পদ্ধতি অবশ্যই নিখুঁত হতে হবে। 4 নম্বর হবে যে সকল কাজের ফলাফল চালু থাকে, যেটা আমরা আমলে জারিয়া বলতে পারি, আমলে জারিয়া, সে সকল কাজের নিরীক্ষণ পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত কার্যকর থাকতে হবে। এখন এই চারটি কাজের ক্ষেত্রে মানব রচিত আইন কতটুক পারে আর আল্লাহর আইন কতটুক এটা কার্যকর হয়, সেটা আমাদের মূল কথা আসবে।
কার্যকর হয়।
মানবরচিত আইনে যেটা শুরু করেছিলাম যে মানবরচিত আইন দিন রাত প্রকাশ্য গোপন এই বিষয় জানতে অপারগ, সম্ভবই না। কারণ মানবরচিত আইনে পুলিশ, গোয়েন্দা বিভাগ এরা যেহেতু কাজটা করবে, তাদের দ্বারা একটা মানুষের দিন রাত গোপন প্রকাশ্য এটা কখনোই আপনার তদন্ত করা সম্ভব নয় বা পর্যবেক্ষণ করা সম্ভব নয়। কিন্তু আল্লাহর আইনের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? আল্লাহর আইন হলো প্রাথমিক স্তর যেটা দুনিয়াতে হবে সেটা মানুষই কার্যকর করবে, অর্থাৎ খলিফা কার্যকর করবে। এক্ষেত্রে মানব রচিত আইনের যে ত্রুটি আর খলিফার আইনের যে কার্যকারিতা অবশ্যই বেশি, কারণ খেলাফতি শাসন ব্যবস্থায় যারা আইন কার্যকর করে তারা অবশ্যই আল্লাহ ভীরু। এজন্য সে যতটুকুই জানতে পারুক না কেন জবাবদিহিতার অনুভূতি থাকার কারণে এটা অনেকাংশে ভালো হয়।
চিন্তা থাকে
তারপরও ধরে নিতে হবে এটা ত্রুটিপূর্ণই থাকবে, যেহেতু মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল সময় আমাদের সকল কাজ পর্যবেক্ষণ করেন, এজন্য তিনি ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আমরা এই আয়াত সবাই জানি, সূরা ইনফিতারের 10 থেকে 12 নম্বর আয়াত, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, যে আমি অবশ্যই তাদের উপর নিযুক্ত করে রেখেছি তত্ত্বাবধায়ক ফেরেশতাগণ, তারা সম্মানিত। এই সম্মানিতের মধ্যে একটা ব্যাখ্যা আছে, ফেরেশতাদেরকে কেন এখানে সম্মানিত বলা হলো? ফেরেশতারা দুনিয়ার ডিবি গোয়েন্দার মতো ঘুষ খাবে না, সে আপনার কথায় প্রভাবিত হবে না, আপনার কথায় প্রতারিত হবে না। রব্বুল আলামিন তাদের কেমন পাওয়ারফুল করেছেন, সে সঠিকটা শুনবে, সঠিকটাই বুঝবে, সঠিকটাই পর্যবেক্ষণ করবে, সঠিকটাই রেকর্ড করবে। রব্বুল আলামিন সূরা নহলের 19 নম্বর আয়াতে বলছেন, আল্লাহু ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তুলিনুন। রব্বুল আলামিন বলছেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ করো আল্লাহ সেসব বিষয় জানেন। তাহলে আমরা বুঝে ফেললাম যে ফেরেশতারা তো নিযুক্ত আছে আছে, আল্লাহর কাছে সকল বিষয় সাথে সাথে অবগত করানো হচ্ছে এবং সেটা আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। অতএব রব্বুল আলামিনই শুধু পারেন আমাদের দিন রাত প্রকাশ্য গোপন সকল বিষয়ে সঠিক পর্যবেক্ষণ করতে।
এবং তিনি সরাসরি ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তিনি প্রত্যেক মানুষের কাজ দেখেন সরাসরি আল্লাহ তাআলা। কিন্তু এখানে ফেরেশতাদেরও কোনো প্রকার ইয়ে করার কোনো সুযোগ নেই।
সরাসরি দেখেন, গাফলতি করার কোনো সুযোগ নাই। এটা পরের আয়াতে আসলে এটাই বোঝানো হলো। আমি দ্বিতীয় যে শর্তটি আলোচনা করতে চাচ্ছি, যে বাহ্যিক কাজের সাথে মনের অবস্থা পর্যবেক্ষণ করা। বাহ্যিক কাজের সাথে মনের অবস্থাও পর্যবেক্ষণ করা। তো আপনার যদি দেখি যে দুনিয়ার আইনে একটা লোক ইচ্ছাকৃতভাবে অন্যায়টা করলো, না বাধ্য হয়ে করলো, না না বোঝার কারণে করলো, এই মানব রচিত আইন সেগুলো পর্যবেক্ষণ করতে পারবে না, তাদের দ্বারা এটা বিচার করা সঠিক করেও না তারা। কারণটা হলো যে সে লোকটা আসলে কোন অবস্থার প্রেক্ষিতে করেছে এটা আইনে লেখা নেই, করেছে কি বা করে নাই, এটাই হলো তাদের দেখার বিষয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মানব রচিত আইনে বাহ্যিক কাজের সাথে মনের অবস্থা পর্যবেক্ষণ করার কোনো সুযোগ নাই। যদিও ইদানিংকালে বলা হয়ে থাকে যে কিছু ব্যবস্থা চালু হয়েছে, কিন্তু এই ব্যবস্থাটা কি খুবই প্রাথমিক পর্যায়ে, পর্যাপ্ত না, এবং কোনো দিনও এটা সম্ভব হবে না যে মনের অবস্থা আসলে পরিপূর্ণভাবে কি ছিল এটা পর্যবেক্ষণ করতে পারবে না।
পর্যাপ্ত না, পর্যাপ্ত না,
কিন্তু রব্বুল আলামিনের আইনে যেটা আমরা প্রাথমিক ক্ষেত্রে যেটা বলছিলাম খেলাফতের শাসন ব্যবস্থায়, তারা অবশ্যই এমনিতে বর্তমানে যেটা আমাদের কাছে প্রচলিত মানব রচিত আইন তার থেকে অবশ্যই কিছুটা ভালো হবে। ওই একই কথা তাদের কানেকশন থাকে আল্লাহর উপরে, আল্লাহর উপর জবাবদিহিতার কারণে। আর রব্বুল আলামিনের ক্ষেত্রে সেটা কেমন? সূরা তাগাবুন 4 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তুলিনুন আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ বলছেন আকাশসমূহ পৃথিবীতে যা কিছু আছে সবই তিনি জানেন, তোমরা যা গোপন করো যা প্রকাশ করো সবই তিনি জানেন, আর আল্লাহ অন্তরের বিষয়টাও জানেন, আল্লাহ অন্তরের বিষয়েও খবর রাখেন।
খবর রাখেন। ওয়ায়াউমা তুবলা সারাইর, আল্লাহ বলছেন গোপন বিষয়গুলো সেদিন কিন্তু পরীক্ষা করা হবে আখিরাতের ময়দানে।
সূরা নমলের 74 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইন্না রাব্বাকা লা ইয়ালামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন। আর তারা অন্তরে যা গোপন রাখে এবং যা প্রকাশ করে তা তোমার রব অবশ্যই জানেন। আগের কথাতে বলা হলো জানেন, আর এখানে বলছে অবশ্যই জানেন, এটা তাকিদ দিয়ে বলা হলো। এছাড়া sura bakara 284 নম্বর আয়াত আমাদের খুবই পরিচিত, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। তোমাদের মনে যা আছে, তোমরা যা প্রকাশ করো যা গোপন রাখো, আল্লাহ তোমাদের কাছ থেকে তার হিসাব নেবেন এবং আল্লাহ তার নির্ধারিত পদ্ধতি অনুযায়ী, তার নির্ধারিত আইন অনুযায়ী যাকে ইচ্ছা ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা শাস্তি দিবেন। আল্লাহর প্রোগ্রামে যেটা শাস্তি দেওয়ার সেটাতে শাস্তি দিবেন, আর যেটাতে নেকি দেওয়ার তিনি নেকি দিবেন, যাকে মাফ করা মাফ করবেন, যাকে শাস্তি দেওয়ার শাস্তি দেবেন। তাহলে আমরা যেটা বুঝে নিলাম যে ফেরেশতারা হলো আল্লাহর গোয়েন্দা এবং তারা সকল কিছু রেকর্ড করে রাখছে, আর এই চূড়ান্ত বিচারের দিনে এই রেকর্ড অনুযায়ী রব্বুল আলামিন পুরস্কার বা শাস্তি দেবেন। অতএব এক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা কাজ করার সময় মনের অবস্থা পর্যবেক্ষণ করানো হচ্ছে, নিরীক্ষণ করানো হচ্ছে এবং রব্বুল আলামিন নিজেই নিরীক্ষণ করছেন। অতএব এক্ষেত্রে আমরা জেনে ফেললাম যে প্রকাশ্য এবং গোপন বিষয় বাহ্যিক অবস্থার সাথে মনের অবস্থা পর্যবেক্ষণ করছেন শুধুমাত্র আল্লাহ। অতএব আল্লাহর আইনটি হবে সব থেকে চূড়ান্ত কার্যকর কল্যাণকর আইন। এবার আসি আর একটা শর্ত কল্যাণকর আইনের ক্ষেত্রে, সেটা হলো নিরীক্ষণের পদ্ধতি নিখুঁত হওয়া।
নিরীক্ষণের পদ্ধতি নিখুঁত হতে হবে। এই প্রশ্নটা আসতো না। আলহামদুলিল্লাহ আধুনিক সময়ে আমরা যখন ভিডিও রেকর্ডের ব্যবস্থা পেয়ে গেছি তখনই আলোচনাটা আসা দরকার, কারণ ভিডিও রেকর্ড যখন এসেছে তখন আমরা খুব ভালো করে বুঝছি যে রব্বুল আলামিন কিভাবে আপনার আমার কথা কাজ রেকর্ড করছেন।
বিশেষ করে সিসি ক্যামেরাকে বলে, যেটা আমরা
বিশেষ করে সিসি ক্যামেরাতে আরো বেশি, কোন এক জায়গায় যেই আগে খেয়াল করে অনেকে যে ডানে বামে বা সিসি ক্যামেরা আছে না নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আশেপাশে এমনভাবে অনুপরমাণুকে নিযুক্ত করে রেখেছেন, এটা আমাদের কিন্তু সকল কাজ রেকর্ড করছে। আমি যেটা বলছিলাম যে তাহলে বিচারের সময় নিরীক্ষণের রেকর্ডটি পর্যালোচনা করে সঠিক সিদ্ধান্তে আসতে বিচারকের যাতে কোনো অসুবিধা না হয় এভাবে রেকর্ড হতে হবে। 2 নম্বর হলো যে ব্যক্তি বিচারের কাঠগড়ায় দাঁড়ানো থাকবে সেও সবকিছু দেখার পরে সেও স্বীকার করতে যাতে বাধ্য হয় যে সে কাজটা করেছে, মানে অস্বীকার করার যাতে কোনো সুযোগ সে না পায়।
সুযোগ না।
এক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে কোনো কিছু লিখে রাখার বিষয়টা আমরা এতদিন ধরে আলোচনা করেছি। লিখে রেখে সাক্ষী নিয়ে এসে উপস্থাপন করা, এর দ্বারা কিন্তু বিচারক সঠিক বিচারক করতে পারবে না, দোষী সেও স্বীকার নাও করতে পারে যে আমি কই কখন করলাম। এখন আমরা যেটা পেয়েছি, রব্বুল আলামিন ভিডিও নিরীক্ষণ পদ্ধতির মাধ্যমে আমাদের রেকর্ড করছেন এবং ভিডিও রেকর্ডের দ্বারাই সম্ভব হবে যে সঠিক বিচারও করা এবং আসামির দোষ স্বীকারও করে নেওয়া। মানব রচিত আইনে কখনো এটা সম্ভব হবে না যে একটা মানুষের 24 ঘন্টার মানে আচার আচরণ সে রেকর্ড করবে, এটা কখনোই সম্ভব হবে না। কিন্তু রব্বুল আলামিন শুধু নির্ধারিত সময় নয়, গোটা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রব্বুল আলামিন তার ভিডিও রেকর্ডিং এর মধ্যে রেকর্ড করছেন। এই ব্যাপারে আমরা আগের আয়াতটা বলতে পারি, ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। নিশ্চয় রব্বুল আলামিন নিযুক্ত করে রেখেছেন সকলের উপরে তত্ত্বাবধায়ক ফেরেশতা, যারা সঠিকভাবে নিরীক্ষণ করে প্রকাশ্য গোপন সকল বিষয়ে। আর আমরা যখন ওই আয়াতটি পড়ব যে রব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফস, আর নিশ্চয় আমরা মানুষকে সৃষ্টি করেছি আর তার প্রবৃত্তি তাকে যে মন্ত্রণা দেয় তা আমরা জানি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার ঘাড়ের ধমনির চেয়েও খুবই কাছে আছি। ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিস শিমালি কাঈদ, দুজন সংগ্রহকারী ফেরেশতা ডানে আছে এবং বামে আছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সে যে কথাই উচ্চারণ করুক না কেন তার কাছে থাকে একজন সদা প্রস্তুত পর্যবেক্ষক।
তাহলে এখানে আমরা কি কি পেলাম? আল্লাহ প্রথমে বললেন যে মানুষের মনের কথা তিনি জানেন এবং জানতে পারেন। তারপর তিনি বললেন তিনি বা তার কর্মচারীরা সর্বক্ষণ মানুষের চারপাশে অতি নিকটে অবস্থান করছেন। সবশেষে তিনি আমাদের জানালেন দুজন ফেরেশতা মানুষের সাথে সর্বদা থাকেন এবং মানুষের কথা সংরক্ষণ করেন। এখন এই সংরক্ষণের পদ্ধতি যে ভিডিও রেকর্ডের মাধ্যমে, সেটা আমরা পাচ্ছি কোথায়? সূরা জিলজাল 99 নম্বর সূরা 6 থেকে 8 নম্বর আয়াত, ইয়াউমাইজি ইয়াসদুরুন নাসু আস্তাতাল লিউরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা। সেদিন অর্থাৎ কিয়ামতের দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হয়ে আসবে এবং তারা সম্মুখে অগ্রসর হবে, তাদেরকে যাতে তাদের কৃতকর্ম দেখানো যায়। অর্থাৎ কেউ অনুপরিমাণ ভালো কাজ করলেও সে দেখতে পাবে, কেউ অনুপরিমাণ মন্দ কাজ করলেও দেখতে পাবে। এখানে সরাসরি ইউরাউ আমালাহুম স্পষ্ট বলে তারা যাতে দেখতে পায়, তো রেকর্ডটাই তারা দেখবে। এই আয়াতে এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। আমি আর একটা শর্ত পর্যবেক্ষণের ব্যাপারে, পর্যবেক্ষণ দ্বারা সঠিক ন্যায় বিচার কায়েমের ক্ষেত্রে আর একটা শর্ত আলোচনা করব, সেটি হলো চালু থাকা বিষয়গুলো, অর্থাৎ যে কাজগুলো আমি শুরু করে দিয়েছি সে খারাপও হতে পারে, সেটা ভালোও হতে পারে। এই চালু থাকা বিষয়গুলো পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত নিরীক্ষণের ব্যবস্থা থাকতে হবে। দুনিয়ার বিচারে কি চিন্তা করব, দুনিয়ার আইনে কি চিন্তা করব? যিনি বিচারক হবেন, যিনি উকিল হবেন, যে আদালত হবে, সে আদালত কিছুদিন পরে হারায় যাবে, এটা অস্থায়ী, এগুলো ধ্বংসযোগ্য।
মানে অস্থায়ী এগুলো সব।
অতএব পৃথিবীর মানে শেষ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত জীবিত থেকে দায়িত্ব পালন করা তাদের দ্বারা সম্ভব নয়। আবার পৃথিবী ধ্বংস হওয়ার সময় এবং পরেও তার নিরীক্ষণের রেকর্ড অক্ষত থাকতে হবে। তো এই অক্ষত পৃথিবী ধ্বংস হলে মানুষের যত রকমের পদ্ধতি এটা ধ্বংস হয়ে যাবে, এটা তার অক্ষত থাকবে না। কিন্তু আমরা আল্লাহর আইনে কি দেখতে পাচ্ছি? আল্লাহর আইনে যেটা দেখছি সেটা হলো এই যে ওই একই কথা, যে বিচারের প্রাথমিক স্তরে যারা বিচারের কাজ নিরীক্ষণের দায়িত্বে নিযুক্ত আছেন তারা অনেকাংশেই সাধারণ আইনের থেকে ভালো কাজ করবেন। আর রব্বুল আলামিন যে নিরীক্ষণের দায়িত্ব দিয়েছেন ফেরেশতারা, এই ফেরেশতারা পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত টিকে থাকবে। পৃথিবী ধ্বংস হওয়ার পরও তাদেরকে দিয়েই এই পর্যবেক্ষণ রেকর্ড তাদেরকে দিয়ে হাজির করানো হবে। এই ক্ষেত্রে আমি যে কাজটি ভালো কাজ শুরু করেছিলাম, কিয়ামত পর্যন্ত এই ভালো কাজটি কি কি মানুষের উপকার করলো, এটা দুনিয়ার আইনে কখনো সম্ভব হচ্ছে না। কিন্তু রব্বুল আলামিনের আইনে কেন সম্ভব হচ্ছে? পৃথিবী যে আমি এখন একটা ভালো কাজ চালু করেছি বা খারাপ কাজ চালু করেছি, এই নিরীক্ষণের দায়িত্ব যেহেতু ফেরেশতারা, এটা অক্ষত থাকছে এবং মৃত্যুর পরে আমাদের কিয়ামতের মাঠে তারা সেটা আমাদের সামনে হাজির যেহেতু করবে, অতএব এক্ষেত্রে শুধুমাত্র ন্যায় বিচার কায়েম করা সম্ভব, অন্য কোনো আইন দ্বারা ন্যায় বিচার কায়েম করা সম্ভব নয়।
যে আমরা আমাদের মোহতারাম আলোচক গবেষক মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবের কাছ থেকে জানতে পারলাম যে আসলে আল্লাহর আইন দ্বারাই কেবলমাত্র ন্যায় বিচার সম্ভব। তার কারণ হলো যে আল্লাহ তাআলার যে নিখুঁত নিরীক্ষণ ব্যবস্থা এবং তার স্থায়িত্ব এবং তিনি যেভাবে মানুষের আমলনামা হাজির করবেন, যেভাবে বিচারের আওতায় আনবেন, যেভাবে তার সামনে তার কর্মগুলো উপস্থাপন করা হবে ভিডিও রেকর্ডের মাধ্যমে, যেখানে অস্বীকার করার বা না মেনে নেওয়ার কোনো সুযোগ থাকবে না, এইভাবে যখন এত নিখুঁতভাবে আইন পর্যবেক্ষণ করে এবং বিচারের অধীনে এনে মানুষকে বিচার করা হবে, সেখানে ভুল বিচার হওয়া বা অন্যায় বিচার হওয়া এটা কোনোভাবেই সম্ভব না। তাহলে আমরা সার্বিক বিচারে বা মানে সার্বিক বিবেচনায় এটা একবার স্পষ্টভাবে বলতে পারি, আজকের আমাদের গবেষক মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবের আলোচনা শেষে কথা স্পষ্টভাবে বলা যেতে পারে যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে যে আল্লাহর আইনই হলো উপযুক্ত আইন, যেটার ভিতরে উপযুক্ত নিরীক্ষণ ব্যবস্থা রয়েছে এবং যেখানে সামান্যতম সময়ের জন্য ভুল বিচার বা অন্যায় বিচার হওয়ার কোনো সুযোগ আদৌ নেই। তাই আসুন আমরা মানবরচিত আইন নয়, বরং কিভাবে আল্লাহ প্রদত্ত আইনের আওতায় এসে আমরা একটি সুখী সমৃদ্ধ এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে পারি, তার অবশ্যই আমাদের প্রচেষ্টা আমাদের জায়গা থেকে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।